সে যেই হোক, সে নিপুণ হোক, সে জায়েদ হোক, যে দুজনকেই বলছি আমরা। জায়েদের সময় জায়েদ তো পাশ করা, সে তো চেয়ারটা বসছে বসছে না, দুইটা বার সে নির্বাচিত, পরের বারও সে নির্বাচিত হয়েছে, কিন্তু তাকে কি করা হলো, জিত করে একে আলাদা আদালত করে, ওইটাও আদালত করছে, ও মনে করছে জায়েদকে আদালত করছি, ডিপজলকে তুলে দিলেই ডিপজলকে সরাই ফেলবো।
সেটা কি সম্ভব হবে কিনা আপনাকে কি মনে?
সেটা কখনো সম্ভব হবে না, আমি জানি এটা কখনো সম্ভব করা সম্ভব না। যদি আমি মনে করি যে ডিপজল ভাইকে তো আমরা আনছি এখানে, ডিপজল ভাই তো আসার ইচ্ছা ছিল না, তাকে আমরা জোর করে নিয়ে আসছি, কারণ উনি ছবি করলে আমরা কাজ পাবো। এই যে কত শিল্পীরা না খেয়ে থাকে, অনেক শিল্পীরা দেখবেন বাসা ভাড়া দিতে পারছে না কাজের জন্য, যারা আমরা অভিনয়টাই শিখছি শিখছি শুধু, অন্য কিছু শিখি নাই আমরা। আমরা কি গার্মেন্টসে কাজ করবো, সেলাইয়ের কাজ করবো, মশলা বাটবো, কোনটা করবো?
ঠিক আছে আপু, thank you.
তো আমরা যোগ্য যাকে মনে করেছি তাকেই আমরা দাঁড় করিয়েছি, তাকেই আমরা পাশ করিয়েছি। এই পাশ করানোর পর যে নোংরামি খেলাটা খেলতেছে নিয়ে নিপুণ, তুমি এটা থেকে বিরত থাকো আপু, তোমাকে আমরা রিকোয়েস্ট করে বলতেছি, তুমি এটা থেকে বিরত থাকো।
দেখলাম মালা পরিয়ে বরণ করলো, তারপরে আবার।
হ্যাঁ,
পরামর্শ কি থাকবে ছ- বা ছোট বোন হিসেবে নিপুণকে আপনার পরামর্শ?
ছোট বোন হিসাবে আমি এটা, ছোট বোন তো আমি বলবোই না তাকে, ছোট বোনের পর্যায়ে পড়লে আমাদের ফ্যামিলিতে এরকম এরকম ঝগড়াটিয়া ফ্যামিলি এরকম দেখিনি আমরা কাউকে, ঠিক আছে?
আচ্ছা,
সে ঝগড়া করে কথায় কথায় সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে, এরা হুমকি দিচ্ছে, ওরা হুমকি দিচ্ছে, এগুলো আমাদের ইয়েতে নাই।
সিনিয়র শিল্পী হিসেবে কি পরামর্শ দিবেন?
সিনিয়র শিল্পী হিসাবে এটাই বলবো, একজন সিনিয়র, একজন বয়োজ্যেষ্ঠ ডিপজল ভাই পাশ করে আসছে, ওনাকে দুই বছর সুযোগ দেওয়া দরকার। দুই বছর উনি কি করে দেখা দরকার, দেন তুমি পরবর্তীতে আবার দাঁড়াও, আমরা তো আছি, আমরা দাঁড় করাবো তোমাকে।
ঠিক।